জনপ্রিয় অভিনেতা সৌরভ দাস একাধারে জনপ্রিয় এবং চর্চিত অভিনেতা তিনি। পর্দায় তার কাজ যেমন নজর কাড়ে সবার, ঠিক তেমনই অভিনেতাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলে তুমুল আলোচনা। কয়েক মাস আগে বিয়ে করেছেন সৌরভ। সুন্দরী অভিনেত্রী দর্শনা বণিক তার অর্ধাঙ্গিনী। বিয়ের কয়েক মাসের মধ্যেই বউকে নিয়ে বিতর্কিত মন্তব্য সৌরভের। অতীতের অভিনেত্রী অনিন্দিতা বসুর সঙ্গে বেশ মাখো মাখো রসায়ন ছিল সৌরভের। অনিন্দিতা সৌরভের প্রেম কাহিনী ছিল টলিউডের হট টপিক। তবে হঠাৎ করেই অনিন্দিতার সঙ্গে দূরত্ব এবং ভেঙে যায় সম্পর্ক। নতুন করে জীবন শুরু করে সৌরভ। এরই মাঝে সৌরভের জীবনে বসন্ত হয়ে আসে দর্শনা বণিক। তিনি টলিউডের মডেল এবং অভিনেত্রী। কিছুদিনের পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। দর্শনাকে নিয়ে একে বললেন সৌরভ। বিয়ের পর মাঝে মধ্যেই এদিক ওদিক দেখা যাচ্ছে সৌরভ এবং দর্শনাকে। হ্যাপি কাপল হিসেবে পরিচিত তারা। সাক্ষাৎকারে সৌরভ আগেও বলেছেন, খুব অল্প দিনে এই দর্শনা বাড়ির সবার চোখের মণি হয়ে উঠেছে। সুন্দরী বউকে নিয়ে বেজায় খুশি সৌরভ নিজেও। সম্প্রতি তার এক সাক্ষাৎকারে বললেন, তার বউ নাকি খুব চঞ্চল, আয়না দেখলেই নাচতে থাকে। বলাই বাহুল্য, সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত সক্রিয় দর্শনা বণিক। মাঝে মধ্যে বিবাহিত জীবনের টুকরো ছবি তুলে ধরেন তিনি। নায়িকার মতো বউ চাও আর এমন করলেই দোষ, হাসি খুশি মেজাজে বললেন সৌরভ দাস। দর্শনা নাকি বাড়ির এদিক সেদিক ঘুরতে থাকে, নাচতে থাকে। ছেলে মানুষ বউ পেয়েছেন সৌরভ। তবে আগের সাক্ষাৎকারে তিনিও বলেছিলেন, দর্শনা নাকি তার লাকি চার্ম। সামনেই আছে সৌরভের নতুন কাজ বুমেরাং। জিতের ছবিতে প্যারালাল লিড রোলে দেখা যাবে টলিউডের মন্টু পাইলটকে। ছবিতে অভিনয় করছেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। চরিত্রটা শোনার পর থেকেই মনে ধরেছিল সৌরভের, আর তার জন্য এই ছবিতে কাজ করার সিদ্ধান্ত। তাছাড়া জিৎদার সঙ্গে কাজ করবেন বলে খুশি সৌরভ দাস। আশেপাশে নানান কটাক্ষ, নেগেটিভ কমেন্ট গায়ে মাখতে রাজি নন তিনি। আপাতত এখন তার প্রধান লক্ষ্য বুমেরাং। জনপ্রিয় অভিনেতা সৌরভ দাস একাধারে জনপ্রিয় এবং চর্চিত অভিনেতা তিনি। পর্দায় তার কাজ যেমন নজর কাড়ে সবার, ঠিক তেমনই অভিনেতাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলে তুমুল আলোচনা। কয়েক মাস আগে বিয়ে করেছেন সৌরভ। সুন্দরী অভিনেত্রী দর্শনা বণিক তার অর্ধাঙ্গিনী। বিয়ের কয়েক মাসের মধ্যেই বউকে নিয়ে বিতর্কিত মন্তব্য সৌরভের। অতীতের অভিনেত্রী অনিন্দিতা বসুর সঙ্গে বেশ মাখো মাখো রসায়ন ছিল সৌরভের। অনিন্দিতা সৌরভের প্রেম কাহিনী ছিল টলিউডের হট টপিক। তবে হঠাৎ করেই অনিন্দিতার সঙ্গে দূরত্ব এবং ভেঙে যায় সম্পর্ক। নতুন করে জীবন শুরু করে সৌরভ। এরই মাঝে সৌরভের জীবনে বসন্ত হয়ে আসে দর্শনা বণিক। তিনি টলিউডের মডেল এবং অভিনেত্রী। কিছুদিনের পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। দর্শনাকে নিয়ে একে বললেন সৌরভ। বিয়ের পর মাঝে মধ্যেই এদিক ওদিক দেখা যাচ্ছে সৌরভ এবং দর্শনাকে। হ্যাপি কাপল হিসেবে পরিচিত তারা। সাক্ষাৎকারে সৌরভ আগেও বলেছেন, খুব অল্প দিনে এই দর্শনা বাড়ির সবার চোখের মণি হয়ে উঠেছে। সুন্দরী বউকে নিয়ে বেজায় খুশি সৌরভ নিজেও। সম্প্রতি তার এক সাক্ষাৎকারে বললেন, তার বউ নাকি খুব চঞ্চল, আয়না দেখলেই নাচতে থাকে।
বলাই বাহুল্য, সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত সক্রিয় দর্শনা বণিক। মাঝে মধ্যে বিবাহিত জীবনের টুকরো ছবি তুলে ধরেন তিনি। নায়িকার মতো বউ চাও আর এমন করলেই দোষ, হাসি খুশি মেজাজে বললেন সৌরভ দাস। দর্শনা নাকি বাড়ির এদিক সেদিক ঘুরতে থাকে, নাচতে থাকে। ছেলে মানুষ বউ পেয়েছেন সৌরভ। তবে আগের সাক্ষাৎকারে তিনিও বলেছিলেন দর্শনা নাকি তার লাকি চার্ম। সামনেই আছে সৌরভের নতুন কাজ বুমেরাং। জিতের ছবিতে প্যারালাল লিড রোলে দেখা যাবে টলিউডের মন্টু পাইলটকে। ছবিতে অভিনয় করছেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। চরিত্রটা শোনার পর থেকেই মনে ধরেছিল সৌরভের, আর তার জন্য এই ছবিতে কাজ করার সিদ্ধান্ত। তাছাড়া জিৎদার সঙ্গে কাজ করবেন বলে খুশি সৌরভ দাস। আশেপাশে নানান কটাক্ষ, নেগেটিভ কমেন্ট গায়ে মাখতে রাজি নন তিনি। আপাতত এখন তার প্রধান লক্ষ্য বুমেরাং।